আসসালামু আলাইকুম। আমাদের ভাইয়েরা বাংলাদেশ থেকে ভ্রমণ ভিসা দিয়ে আমেরিকাতে এসেছে। আমেরিকাতে আসার পরে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে EB3 দিয়ে এখানে বৈধতা পেতে যাচ্ছে আমেরিকাতে। তো সেই প্রসেসটা আপনাদেরকে একটু বলবো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সবাই একটু শেয়ার করে সঙ্গে থাকবেন আর কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তো প্রথমে আমি যে কাজটি করছি, ভাইদের একটু পরিচয় পর্ব জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আমার নাম দিদারুল আলম, আমাদের বাড়ি হচ্ছে ফেনী, নতুন বাজার। আমি দেশে একজন ব্যবসায়ী। তো এখানে এসেছি অ্যাকচুয়ালি ভ্রমণ বিষয়ে এসেছি।
আর এখন কোথায় আছেন?
এখন নিউ ইয়র্ক জ্যাকসন হাইতে আসছি।
আচ্ছা, আমাদের সঙ্গে আর এক ভাই আছে, নামটা বলবেন।
ঠিক আছে।
আমার নাম মুরাদ আহমেদ, বাড়ি নোয়াখালী মাইজদি। আমি এখন নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে আছি। ট্যুরিস্ট ভিসায় কানাডাতে আসছি, কানাডা থেকে বর্ডার ক্রস করে এখানে এখন আছি।
তো যাই হোক আর কি, ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা সন্ধ্যার সময় ভিডিওটা করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ, না ঠান্ডা না গরম, এই পরিবেশে আমরা ভিডিওটা করছি। তো ভাই আপনি তো ভ্রমণ ভিসা দিয়ে আমেরিকাতে আসলেন।
Bangladesh, Bangladesh very good.
Just wait. Yeah, just wait.
I talk.
Okay.
Yeah, it's very good. Everything is fine. Yeah, everything is fine. All right. Thank you, my friend.
Bangladesh ভালোবাসো, ভালোবাসো।
Bangladesh. Yeah, Bangladesh. Bangladesh is.
America mucho Bangladeshi, mucho ভালোবাসো।
Thank you, thank you.
They all very good guy.
Thank you, thank you. Where you from?
I'm from Tibet.
Tibetan. Okay, good.
Tibet. I'm from Tibet. I'm Tibetan, Nepal.
Tell me your name.
You're good, good.
Brother,
You're good, man.
Tell me your name. Your name.
Tenzin Sherab. Okay?
Thank you so much, my friend.
Thank you.
Thank you. Welcome.
I see you, need some, like me here in the Jackson like that.
Okay.
That's for me heart, for my heart, I really appreciate every Bengali people.
Thank you. Yeah. Thank you, thank you. You are nice man.
I love my Bengali.
You're nice man.
Thank you, thank you.
Yeah.
I'm from Tibet.
Thank you.
I love Bengali.
Thank you, thank you.
I'm from India.
Thank you.
And
তো আমরা যেখানে ছিলাম, ভাই আপনি তো ভ্রমণ ভিসা দিয়ে আসলেন, এখন আপনি কিভাবে বৈধতা পাবেন সেটা যদি একটু আমাদেরকে বলেন।
मैं बंगाली ना।
অ্যাকচুয়ালি এখানে সহজভাবে বলি আমি, এখানে আপনি
হ্যাঁ বলেন।
मेरा बाप 1945 में मर गया था।
আসলে যদি কোনো ভালো জব পান, যে কোনো কোম্পানি হোক, যে কোনো দোকানে আপনি একটা ভালো জব পান, ওই কোম্পানির মালিক যদি আপনাকে, যেটা সোজা কথা আপনাকে চায় যে আপনি আমার এখানে কাজ করেন বৈধভাবে, সে আপনাকে এগ্রিমেন্ট করে, ঠিক আছে, আপনি ওই কোম্পানির লোক আপনাকে EB3 করতে পারবে। প্রথমে আপনাকে স্টুডেন্ট ভিসা থেকে, ভিজিট ভিসা থেকে স্টুডেন্টে কনভার্ট করতে হবে। আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য। আমাদের পড়ালেখা হচ্ছে আপনার যে একদম এই ইংলিশ কোর্স, এটা একটা স্টুডেন্ট, ঠিক আছে? আপনি একটা ইংলিশ কোর্সে ভর্তি হবেন, ইংলিশ কোর্স কমপ্লিট করার পর আপনার ভিজিট ভিসা থেকে এটাকে স্টুডেন্ট কনভার্ট করে স্ট্যাটাসটা ধরে রাখবেন, অ্যাটলিস্ট 1 ইয়ার স্ট্যাটাসটা ধরে রাখবেন। তখন আপনি আর এখানে বৈধ হবেন, অবৈধ থাকবেন না। ওই বৈধ থাকা অবস্থা আপনাকে আপনার কোম্পানি আপনাকে হায়ার করতে পারবে, আপনার কোম্পানি আপনাকে EB3 করে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অ্যাটলিস্ট 2 থেকে 3 ইয়ার্সের মধ্যে আপনি গ্রিন কার্ড পেয়ে যাবেন এবং কি অ্যাভেলেবেল লোক এখানে পাইতেছে। আপনারা যদি ভিজিট বিষয়ে কেউ এসে থাকেন, আমার একটা পরামর্শ, আপনারা অ্যাসাইলাম করবেন না। অ্যাসাইলাম থেকে যদি আপনার দেশে অ্যাসাইলামের কোনো সমস্যা আমাদের দেশে না থাকে, আপনি কেন করবেন? এটার করে সম্মুখীন আমি দেখতেছি অনেক লোক এখানে 10 বছর 12 বছর পরে আসছে, দেশে যেতে পারতেছে না, অনেক একটা ইয়ার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, ঠিক আছে? তা আমি একটা ভালো পরামর্শ দেবো, আপনারা ভিজিট ভিসা যদিও এসে থাকেন এখানে, আপনার দেশে সমস্যা যদি না থাকে, আপনি যে কোনো একটা ভালো জব খুঁজেন, জবে ঢোকেন, অত ভালো ভালোর সাথে জব যদি না পান, ওই মালিক যদি জব যেখানে করেন ওখানে যদি আপনাকে হায়ার না করতেও চায়, আপনি ক্যাশে জব করবেন, কিন্তু আপনি ভালো, এখানে অনেকেই বাংলাদেশি কোম্পানি আছে, আমেরিকান কোম্পানি আছে।
আচ্ছা, একটুখানি ছোট্ট করে যদি বলি ভাই, EB3 এই জন্য বলছে, অ্যাসাইলাম করলে কিন্তু আপনার অনেকে দেশে যেতে পারেন না, আটকায় যান, সেটা 7-8 বছর 8-10 বছর হইতে পারে। কিন্তু আপনি যখন স্টুডেন্ট ভিসাটা নিবেন ইবির জন্য, তখন কিন্তু আপনি দেশে যাওয়া আসা করতে পারবেন। এই জন্য ভাই বিশেষ করে আপনার কি বলছে, ইবির জন্য বলছে। তো ভাই একটু যে কথাটা জানা হয় নাই, সেটা কিরকম পয়সা লাগতে পারে এটা ইবিতে?
EB3 করতে যদি আপনার কোম্পানি আপনাকে হায়ার করে, আপনি যে কোম্পানিতে আপনি কাজ করেন, তাহলে আপনার তেমন পয়সা খরচ হবে না। ও তো নিজেই আপনার ওখানে কাজ করতেছে, সব প্রফিট পাচ্ছে, সে তেমন নেবে না। যদি আপনি অন্য কোনো কোম্পানিতে করেন, কন্ট্রাক্টে করেন, অ্যাটলিস্ট 20 থেকে $25,000 আপনার যাবে, ঠিক আছে? তো এর থেকে বেশি যাওয়ার কথা না। অনেকে আবার 30,000ও নেয়, কিন্তু 20 থেকে 25,000 ধরে রাখেন, এরকম যেতে পারে খরচ, জি অ্যাভেলেবেল। তো
তো ভাই কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে আমেরিকাতে বৈধতা পেতে যাচ্ছে। পাশাপাশি thank you so much সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you so much for my love. Oh,
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
Bangladeshi guys. I love all everybody.
Thank you for your acting.
I know you're acting, but I love all Bangladesh people.
Thank you, thank you, thank you, thank you,
Love you all, Bangladeshi. That's it. Hey, Bangladesh, I love too much.
thank you.
ধন্যবাদ ভাই, thank you so much.
Thank you, সবাইকে ধন্যবাদ। রাহুলের ভিডিও সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে এটা জানার জন্য কীভাবে ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ।
ব্যবস্থা করে দিবেন Thank you.
সবাইকে ধন্যবাদ, thank you.
ধন্যবাদ রাহুল ভাই, রাহুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঠিক সঠিক পরামর্শগুলো ধরে ধরার জন্য, সবার কাছে আমরা উপস্থাপন করার জন্য।
Okay, one more thing.
ধন্যবাদ রাহুল ভাই,
Thank you. And from the Spanish is a gracias, and from Bangladesh is a palapasho.
ভালোবাসি, I love you
Thank you, thank
Thank you.
Bangladesh.
thank you, thank you, thank you.
I love Bangladesh. Okay.
তো ভাই দেখছেন বাইরে ভিডিও বানাইতে গেলে কতটা ধৈর্য ধরতে হয় ভাই। তো সবাইকে বলছি বাইরে ভিডিও বানানো অতটা সহজ না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই লাইভ হচ্ছে না, লাইভ এটা ভিডিও হচ্ছে, লাইভ।
হ্যাঁ, আমরা একটা ভিডিও করতেছিলাম জ্যাকসন হাইট থেকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
आपको
ভাইরা নতুন এসেছে,
मेरे को
আচ্ছা আচ্ছা।
তো ভাই ইবি ক্যাটাগরিতে বৈধতা পেতে যাচ্ছে, তো
हिंदी आता बहुत ज़्यादा आता है भाई,
আচ্ছা আচ্ছা।
সেটা আমরা একটু আলোচনা করলাম।
सब कुछ आता है, पाकिस्तान आता है, बांग्लादेश आता है, बाला भाषा
আচ্ছা আচ্ছা।
তো আপনার নামটা বললেন না,
ভালোবাসি
আমার নাম তাওহিদ মাহবুব মুন্না, সিরাজগঞ্জ,
দেশের বাড়ি নিউ ইয়র্কে কোথায় থাকেন,
জ্যাকসন হাইটে থাকি।
কত বছর আছেন?
তো 2 বছর হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, thank you so much, আলাপ করে ভালো লাগলো।
नहीं अभी ये वीडियो
Thank you.
তো নিউ ইয়র্কের পরিবেশ কিরকম এখন, ঠান্ডা নাকি গরম?
खींच रहे
এখন তো ঠান্ডাই। আজকে পাবনা সমিতির ইয়েতে পিকনিকে গিয়েছিলাম কানেকটিকাট, সুন্দর ওয়েদার ছিল
वो आप देखने के चाहता है, वो तो फेसबुक का फेसबुक है, वो
সুন্দর ওয়েদার।
সারাদিন,
उसको पता है, उसको पता है।
এর আগে কিছুদিন আগে গরম ছিল খুব।
একটু গরম ছিল আর কি।
नहीं तो क्या।
তো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে ছিলাম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Once again my name is Ruhul Khan, not Rubel Khan, ঠিক আছে? আর সবাইকে বলছি ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।